আমরা জানি দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তাই পুজোর আগেই গরিব দুস্থ অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে বস্ত্র বিতরণের আয়োজন করলেন ধুলিয়ানের বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নু। এদিন বুধবার থানাপাড়া কালী মন্দির প্রাঙ্গণে অসহায় মানুষদের বস্ত্র বিতরণ সামশেরগঞ্জ থানাপাড়া কালী মন্দির ট্রাস্ট। বুধবার দুপুরে সামশেরগঞ্জ থানাপাড়া কালী মন্দির ট্রাস্ট ও বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবী রামকৃষ্ণ সিং এর পরিচালনায় চার শতাধিক মানুষের হাতে শাড়ি, লুঙ্গি, ধুতি কাপড় তুলে দেওয়া হয়। পুজোর মাসে উদ্যোগ নিয়েছেন দুস্থ মানুষদের মুখে হাসি ফোটানোর। পুজোর আনন্দ যে সবারই, দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আট থেকে আশি, ধনী থেকে দরিদ্র প্রত্যেকেই অপেক্ষা করে বছরের এই কয়টা দিনের জন্য। কিন্তু আর্থিক অনটনের কারণে পুজোয় অনেকের পক্ষেই সম্ভব হয় না নতুন বস্ত্র কেনার। আর যাদের পক্ষে সম্ভব হয় না তাদের পাশেই দাঁড়ালো সামশেরগঞ্জ থানাপাড়া কালী মন্দির ট্রাস্ট। মানুষের পাশে দাঁড়ানোর নিদর্শন এই প্রথম নয়, সারা বছরই সুখে দুঃখে ধুলিয়ানের বিশিষ্ট সমাজকর্মী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নুকে দেখা যায় ধুলিয়ানবাসীর পাশে থাকতে। পুজোর আগে অসহায় মানুষের হাতে তাদের পাশে দাঁড়ানোই চুন্নুবাবুকে সাধুবাদ জানিয়েছেন ধুলিয়ানের বিশিষ্ট জনেরা।
আমাদের প্রথম প্রকল্প প্ল্যান ছিল যে আমরা তিনশো জনকে দেব, কিন্তু সেটা বেড়ে আমাদের প্রায় চারশো হয়ে গেছে। এবং তার সাথে সাথে কিছু যারা গরিব মানুষ মানে বেটা ছেলে আছে তাদের জন্য লুঙ্গি বা কিছু বৈষ্ণব আছে একজন দুজন, তাদের জন্য ধুতি, এগুলো পরে আমাদের মানে ঢোকানো হয়েছে। এইভাবে মোটামুটি লগভগ চারশো হয়ে গেল না চন্দ্রিমা, চারশো আমাদের প্রায় ছাড়িয়ে গেছে। আমাদের সামশেরগঞ্জ থানাপাড়া কালী মন্দির ট্রাস্টের যে প্রধান উদ্যোক্তা রামকৃষ্ণ সিংহ মহাশয়ের তত্ত্বাবধানে ওনার সহায়তায় আমরা এই জিনিসটা শুরু করেছি। কুপন আমরা নিজেরাই দিয়েছি, কোনো কাউন্সিলর বা কারোর হাতে না। আমরা দেখে দেখে ক্যান্ডিডেট দেখে দেখে যারা দুস্থ বা যারা বয়স্ক তাদেরকেই একটু দেওয়া হয়েছে। তার মধ্যে কিছু হ্যান্ডিক্যাপ আছে বা আরো যারা আছে তাদেরকে দেওয়া হয়েছে, এখনো দেওয়া চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের খুব প্রচেষ্টা এবং এটা আমরা প্রত্যেক ইয়েতেই হয়ে থাকে। আপনারা লক্ষ্য করবেন দীর্ঘদিন ধরে আমাদের যে খাবার প্রকল্প এক টাকা করে যেটা আমাদের লকডাউন থেকে চলছে, সেটা এক টাকা কুপনে আমাদের তিনশো জনকে খাওয়ানো হয় পার ডে। সামনে আমাদের যে সুভদ্রা দেবী হোমিও ক্লিনিক আছে, নিঃশুল্ক, কোনো পয়সা লাগে না। চারজন ডাক্তারবাবু বসেন বর্তমানে, ওনাদের মানে কোনো ফ্রি লাগে মানে ফিস লাগে না, ওষুধের কোনো দাম লাগে না, সেটা আমাদের নিঃশুল্কভাবে দেওয়া হয়। এবং দীর্ঘদিন ধরে আমাদের বিয়ের একটা প্রকল্প চলছে, যেটা আমরা অনাথ মেয়েদের বা দুস্থ মেয়েদের ইনকোয়ারি করে দেওয়া হয়, সেটা একটা প্রকল্প। সেটা হয়তো একটু সামান্য একটু আমাদের স্থিতি হয়েছে। এইভাবে আমাদের এটা চলছে আর কি।
পরিচয়? আমার পরিচয়, আমি সামশেরগঞ্জ থানাপাড়া কালী মন্দির ট্রাস্টের প্রধান পুরোহিত শ্রী দিলীপ কুমার মিশ্র। আমি দীর্ঘদিন এই মন্দিরে পৌরোহিত্য করছি।
হ্যাঁ, শাড়ি কে দিল? কোথা থেকে পেলেন আজকে? চুন্নুবাবু দিল। কিরকম লাগছে আজকে কাপড় পেয়ে, শাড়ি পেয়ে? কিরকম লাগছে আপনাকে শাড়ি পেয়ে? কি দিল আপনাকে?
হ্যাঁ, শাড়ি দিল।
হুম, কে দিল আজকে?
হ্যাঁ, চুন্নুবাবু দিল।
এই যে উম, পুজোর আগে যে আহ, শাড়ি পেলেন, কিরকম আহ, মানে অনুভব কি করছে?
আর ওটাই আর আশীর্বাদ দিব ওকে, ভালো থাকবে।
হুম, চুন্নুবাবু দিল।
হ্যাঁ, আর এই করবো।
কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে?
আরে বাবু, পয়সার কথা শুনি।
শাড়ি দিল।
হুম, কে দিল আজকে?
চুন্নু বাবু।
হুম, ও, কিরকম লাগছে এই কাপড় পেয়ে আজকে, শাড়ি পেয়ে?
চুন্নু বাবু। ভালো।
হ্যাঁ, এই যে, উম, কাপড় বিতরণ করে কিরকম লাগছে?
ভালো। ভালো।
ভালো লাগছে।
এই যে হাতে টাতে পাই না বাবু, আজ কি করছি তাও ভালো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এই যে ঠাকুরপাড়া থেকে।
ঠিক আছে।